হচ্ছে বিদেশি প্লাস্টিক, এগুলা সম্পূর্ণ বিদেশি, বুঝছেন?
হুম, সম্পূর্ণ
এগুলা এগুলো যে কোনো সাইজের অর্ডার করলে আমরা দিতে পারি। যেখান থেকে অর্ডার করে দেওয়া যাবে, এসি পরিবহনের মাধ্যমে হোক, যে কোনো কুরিয়ার মাধ্যমে পৌঁছানো যাবে, কোনো অসুবিধা নেই।
দিবেন।
যে কোনো কিছু ক্যারি করার জন্য এটা সবচেয়ে উত্তম। এটা ভাঙবে না, মুছবে না, ফসবে না, কোনো ধরনের এটা কি অসুবিধা নেই।
যদি
যে কোনো কাজে এটা ফিট করলে বিশ বছর ব্যবহার করলে কিছু হবে না, একেবারে যেরকম আছে এরকম থাকবে। কোনো
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। no science YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম সীতাকুণ্ড ফৌজদারহাট ক্যাডেট কলেজের সাথেই বাইপাসের উত্তর পাশে। দর্শক, এই দোকানটিতে তৈরি করা হয় কুটির শিল্পর সরঞ্জামাদি। যারা এই কুটির শিল্প সরঞ্জামাদি নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আপনাদের সাথে পরিচয় করে দেবো এই প্রতিষ্ঠানের মালিক। ভাই, আপনার নাম?
জনাব মোহাম্মদ মোবারক আলী।
মোহাম্মদ মোবারক আলী।
জি,
আপনার এখানকার ঠিকানাটা একটু ভালো করে বলে দেন তো।
এটা হচ্ছে ফৌজদারহাট ক্যাডেট কলেজ এর পাশে, ফৌজদারহাট বাংলা বাজার ধরে আর কি, বাইপাস লিঙ্ক রোড ধরে, হ্যাঁ পাশে, ঢাকা চট্টগ্রাম রোড।
হুম, বাইপাস লিং রোডের পাশেই, ঢাকা চট্টগ্রাম হাই রোড। আচ্ছা, আপনি যে কুটির শিল্প সরঞ্জামাদি নির্মাণ করেন কিংবা তৈরি করেন, এগুলো কোথা থেকে কাঁচামালগুলো সংগ্রহ করেন এবং কোনটার কি সাইজ কি দাম?
এগুলো এগুলো হচ্ছে বিদেশি প্লাস্টিক, এগুলা সম্পূর্ণ বিদেশি, বুঝছেন?
হুম, সম্পূর্ণ বিদেশি।
এগুলা এগুলা মাঝারি সাইজগুলা এগুলা আড়াইশো টাকা বিক্রি হয়, এবং আর একটু বড় হলে তিনশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার টাকাও আছে।
হুম হুম
হ্যাঁ, এগুলো যে কোনো সাইজের অর্ডার করলে আমরা দিতে পারি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এটা সাইজের আপনার যদি কেউ যদি এই ভিডিওর মাধ্যমে দেখে বিভিন্ন জায়গা থেকে যদি আপনাকে অর্ডার করে, তাহলে আপনি কিভাবে তাদেরকে মালগুলো পৌঁছে দিবেন?
অবশ্যই যেখান থেকে অর্ডার করে দেওয়া যাবে, এসি পরিবহনের মাধ্যমে হোক, যে কোনো কুরিয়ার মাধ্যমে পৌঁছানো যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনি এই কাজে কত বছর যাবত জড়িত?
কেউ প্রায় চব্বিশ বছর রানিং, হুম,
চব্বিশ বছর আগে। আচ্ছা, আপনার বর্তমান ফ্যাক্টরিতে কতজন ইয়ে লোক কাজ করতেছে?
পুরুষ মহিলা মিলে প্রায় পঁচিশ তিরিশ জন হবে,
পুরুষ মহিলা মিলে পঁচিশ জনের মতন হবে।
তিরিশ জন হবে।
আচ্ছা, আপনি এইগুলো কি দর বিক্রি করেন?
এগুলা তিনশো টাকা, আড়াইশো টাকা, বড় হলে পাঁচশো, এক হাজারও আছে। যে কোনো সাইজ আমরা করি, কোনো অসুবিধা নেই।
মালটা কোথা থেকে সংগ্রহ করেন?
এগুলো সব বাইরের মাল, আমরা ইম্পোর্টে আসে ফ্যাক্টরি থেকে নিই।
আচ্ছা, আর আপনার ব্যবহার করেন?
এই মালগুলো বিশেষ করে যারা সবজি চাষ করে, হ্যাঁ, সবজিগুলো কালেক্টিং করার সময় সবজি ব্যবহার করে, সবজি ক্যারি করে, মাছ ক্যারি করে, যে কোনো কিছু আপনি যে কোনো কিছু ক্যারি করার জন্য এটা সবচেয়ে উত্তম।
জি,
এটা ভাঙবে না, মুছবে না, ফসবে না, কোনো ধরনের এটা কি অসুবিধা নেই।
যদি
যে কোনো কাজে এটা ফিট, হ্যাঁ, অনায়াসে পনেরো বিশ বছর চলে যায়।
ব্যবহার করতে পারবেন। যদি কেউ গাছ রোপণ করার জন্য মাটি রেখে গাছ রোপণ করে, তাহলে এটা কি?
হ্যাঁ, মাটি রাখার জন্য গাছ কাটা, মনে করেন গাছ রোপণ করার জন্য করা যাবে, মাটি কাটার জন্য যেগুলো এগুলো করা যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আচ্ছা, হুম, আগুন ছাড়া কোনো ক্ষয় নেই।
যেহেতু এটা নষ্ট হয় না, আগুন ছাড়া এটার কোনো ক্ষয় নেই না।
আচ্ছা, হাজি আছে, কেউ লাই বলে, কেউ ওরা বলে, কেউ ঝুড়ি বলে।
যদি বলে
এগুলোর বিপ মানে বিকল্পে এই টুকরিগুলো ব্যবহার করতে পারবেন আপনারা চাইলে।
এগুলো বিকল্প টুকরিগুলো ব্যবহার করেন, পনেরো দিন এক মাসে নষ্ট হয়ে যায়, কিন্তু এই টুকরিগুলো আপনার দশ বছর পনেরো বছর ঘরে ব্যবহার করলে, বিশ বছর ব্যবহার করলে কিছু হবে না, একেবারে যেরকম আছে এরকম থাকবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ বলেন। দর্শক, মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আশা করি আপনারা ওনার সাথে যোগাযোগ করে যারা নিয়ে ব্যবসা করতে চান, পাইকারি যদি কেউ সেল করতে চায় তাহলে আপনি কি দিতে পারবেন?
পাইকারি দিতে পারবো, কোনো অসুবিধা নেই।
যদি কেউ ব্যবসা করতে চায় নিয়ে তাহলে সেক্ষেত্রে দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
যে যে কয় পিস নিতে পারে, যে কোনো যে কোনো রকমের সাইজ হোক না কেন।
যত পিস দেওয়া যাবে, সমস্যা নেই। হ্যাঁ।
আচ্ছা, নিয়ে ব্যবসা করতে পারবেন আর যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। খোদা হাফেজ।